আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ যারা ডিগ্রি পাস করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবে। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে তিনটি ক্যাটাগরিতে 8 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে সহকারী লাইব্রেরি অফিসার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে 2 নম্বরে আছে ডেমনস্ট্রেটর, এই পদে 6 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32-এর মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এবার 3 নম্বর আছে আর্টিস্ট, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 11,300 টাকা থেকে 27,300 টাকা। এ পদে আবেদন করতে প্রার্থীর বয়স 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ফাইন আর্টিস্ট এ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রাফিক ডিজাইনের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা bndcp.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন চলবে 22শে জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 1 থেকে 2 নং পদের জন্য 223 টাকা, এছাড়া 3 নং পদের জন্য 168 টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের সম্প্রদায় প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হবে। পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো বন্ধুরা, এই হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।